প্রসাদ বিলি করলেন কুণাল ঘোষ। হরিনাথ দে রোড সিআইটি আবাসনের সামনে বাসিন্দাদের দীঘার জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। 28 নম্বর ওয়ার্ডের পুরপিতা অয়ন চক্রবর্তীর উদ্যোগে এই প্রসাদ বিলি। একেবারে খোলকর্তাল বাজিয়ে প্রসাদ বিতরণ করছেন কুণাল ঘোষ। কথা বলে নেব, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ। ইন্দ্রনীল, ঠিক কি তথ্য রয়েছে? কুণাল ঘোষ একেবারে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করছেন।
একদমই দেখো, দীঘার জগন্নাথ ধামের প্রসাদ প্রত্যেক বাড়ি বাড়ি পৌঁছে যাবে এমনটাই বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেই মতোই কিন্তু আজকে 28 নম্বর ওয়ার্ড, কলকাতার 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী এবং কুণাল ঘোষ তারা আসেন এবং প্রত্যেকটি বাড়ি বাড়ি সেই প্রসাদ জগন্নাথ ধাম দীঘা সেখানকার প্রসাদ কিন্তু প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেন এবং সেখানেও সাধারণ মানুষের যে উন্মাদনা, স্বতঃস্ফূর্ততা কিন্তু চোখে পড়ার মতো ছিল এবং সামনেই রথযাত্রা, সেই কারণে সেই উন্মাদনাও কিন্তু যথেষ্টই বেড়ে গিয়েছে এমনটাই কিন্তু মত সাধারণ মানুষের। এবং কুণাল ঘোষ তিনিও জানান যে কোনো রাজনীতি নয়, এটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাবে, জগন্নাথ ধাম দীঘার প্রসাদ প্রত্যেকটি মানুষ পাবেন, এমনটাই কিন্তু তার তরফ থেকেও বার্তা দেওয়া হয়।
বেশ, ধন্যবাদ ইন্দ্রনীল। এ বিষয়ে কি বলছেন কুণাল ঘোষ এবং যাদের প্রসাদ বিতরণ করা হয়েছে স্থানীয় বাসিন্দারা, তাদের কি বক্তব্য শোনাবো।
ভরে গেল, বাড়িতে বসেই প্রসাদটা পেলাম। জগন্নাথের দর্শন করার খুব ইচ্ছা ছিল, হয়ে উঠতে পারিনি। প্রসাদ পেয়ে মন পুরো ভরে গেছে, খুব ভালো লাগলো, মন ভরে গেল। বাড়িতে বসেই প্রসাদটা পেলাম। জগন্নাথের দর্শন করার খুব ইচ্ছা ছিল, হয়ে উঠতে পারিনি। প্রসাদ পেয়ে মন পুরো ভরে গেছে।
উন্মাদনা খুব স্বাভাবিক। আজকে পুরীর জগন্নাথ দেব, সেই জগন্নাথ দেব থেকে আজকে আমাদের দীঘায় জগন্নাথ ধাম, জগন্নাথ মহাপ্রভু আজকে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, তার আশীর্বাদ সবাই চায়। সেই জগন্নাথ ধামের প্রসাদ আজকে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ঘরে বসে পাচ্ছে এবং আমরা আজ থেকে শুরু করলাম আমার এই 28 নম্বর ওয়ার্ডের আজকের এই হরিনাথের রোড থেকে, এবং আজ থেকে আমরা সমস্ত ওয়ার্ডের মধ্যে আজকে এই প্রসাদ আমরা পৌঁছে দেবো। মানুষ সেই প্রসাদ নেওয়ার জন্য স্বাভাবিকভাবে খুব আগ্রহী, প্রত্যেকদিনই আমাদের কাছে আসছিল কবে পাবো। আজ থেকে সেই প্রসাদ দেওয়া আমরা শুরু করলাম।
জগন্নাথ দেবের ভক্ত, সমস্ত ঠাকুরেরই আমরা ভক্ত। তো সেখানে দাঁড়িয়ে দীঘা জগন্নাথ ধাম মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাড়ি বাড়ি প্রসাদ পাঠাচ্ছেন, মানুষ প্রসাদ নিচ্ছেন। জগন্নাথ ধামের প্রসাদ, প্রভু জগন্নাথ দেবের প্রসাদ। এটা সবাই মিলে জোরে হোক, জয় জগন্নাথ। বিরোধীদের জগন্নাথ, বিরোধী বলে কিছু নেই, এটা ভগবানের প্রসাদ। এখানে রাজনীতি যে ঢোকাবে সে ভগবানের রোষে পড়বে।
জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করতে একেবারে বাড়ি বাড়ি গিয়ে সেই প্রসাদ বিতরণ করছেন কুণাল ঘোষ এবং হরিনাথ দে রোডে প্রসাদ বিলি করছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। মুখ্যমন্ত্রী আগেই বলেছিলেন যে রথযাত্রার আগেই দীঘার জগন্নাথ ধামের প্রসাদ বিতরণ করা হবে সকল রাজ্যবাসীর মধ্যে, এবং সেই কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। এবং আজ দেখা যাচ্ছে কুণাল ঘোষ তিনি হরিনাথ দে রোডে স্থানীয় বাসিন্দাদের মধ্যে প্রসাদ বিতরণ করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এক ঐতিহাসিক সময়ের আমরা সাক্ষী থেকেছিলাম। সেই আমাদের।